তো গাইস ভিডিওতে লাইক করো, কমেন্ট করো। গাইস ভিডিওতে লাইক করলে কমেন্ট করলে ইমোশন বাড়ে গেম খেলতে। গাইস ভিডিওতে লাইক করে দাও। ভালো গানটা নাই, এই যে আমার অডিয়েন্স, এরা লাইক করো। লাইক করলে ভিডিও বানার ইমোশন আগ্রহটা বেড়ে যায়। গাইস ভিডিওতে লাইক করে দাও, তাড়াতাড়ি কমেন্ট করে দাও। আমরা এখন একটা র্যান্ডম ম্যাচ খেলাবো। গাইস তাড়াতাড়ি ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, একটা র্যান্ডম ম্যাচ খেলাবো। ভিডিওতে গাইস তাড়াতাড়ি লাইক করো ফটাফট। যারা আজকে আমার এই লাইভটা দেখতেছো তাড়াতাড়ি আমার এই ভিডিওতে কমেন্ট করো। আমার এই লাইভটা যারা যারা দেখতেছো, এই গুলিটা সবারই চিনে।
গাইস ভিডিওতে লাইক করো। এখন আমরা একটা ম্যাচ খেলাতে যাইতেছি, ম্যাচ খেলাতে যাব। এখন একটা র্যান্ডম ম্যাচ খেলাবো, আর এই ম্যাচে আমরা কি বা কি জিতবো সেটা তোমাদেরকে দেখাবো আজকের এই লাইভে। তোমরা কমেন্ট করো তাড়াতাড়ি, লাইভটা কি কোথায় থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করবা। গাইস তোমরা আমার লাইভটা কোন জায়গায় থেকে দেখতেছো কমেন্ট করো। এখন আমরা একটা র্যান্ডম ম্যাচ খেলাতে যাইতেছি। এখন আমরা একটা ম্যাচ খেলাবো, আর এই ম্যাচে দেখবো কে জিতে। আর হ্যাঁ গাইস, এই ম্যাচে যে জিতবে তাকে তোমরা গাইস অবশ্যই কিন্তু কমেন্ট করতে হবে। আর কমেন্ট না করলে গাইস ভিডিও গেম খেলাই তো হচ্ছে না বলে ভাই, তোমরা একটু কমেন্ট করবা। এগুলা কি জানো বোমা আর এই যে গ্লোয়ার গুলা দেখছো, গ্লোয়ার নাই তেমন একটা। আর সামনে একটা আইডি কিনবো আমি অবশ্য। গাইস এখন স্টার্ট দেবো, গেমের ম্যাচ স্টার্ট দেবো, তোমরা একটু লাইক আর কমেন্ট করে দাও। গাইস আমার খুবই অল্প কটা সাবস্ক্রাইবার, তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। এখন আমরা ম্যাচ স্টার্ট দেবো, তোমাদেরকে আমার গুলিগুলা দেখতে আইতেছি। আসলে গাইস আমি নতুন আইডি কালেকশন করব, সেই জন্য তোমাদের গাইস তাড়াতাড়ি তোমরা কমেন্ট করো যে তোমরা আমার এই লাইভটা কি কোন জায়গায় থেকে দেখতেছো বর্তমান। তাড়াতাড়ি এখন আমরা ম্যাচ স্টার্ট দিতে যাইতেছি। গাইস এখন আমরা ম্যাচ স্টার্ট দেবো, তোমরা একটু লাইক করে কমেন্ট করবা কে কোন জায়গায় থেকে আমার এই লাইভটা দেখতেছো। অবশ্যই তোমাদের লাইক তোমাদের কমেন্টগুলো আমি অবশ্যই ব্যাক দেবো, রিপ্লাই দেবো, বুঝছো? সবাই একটু কমেন্ট করবা। আর এখন আমি একটা গেম স্টার্ট দেবো, দেখি কে জিতে। তো চলো গেমটা স্টার্ট দেওয়া যাক, আগে তোমরা দেখো গেমটা।
গাইস গেম আমি স্টার্ট দিয়ে দিছি, এখন তোমরা ফটাফট লাইক করো আর কমেন্টে বলে দিবা যে আমার গেম খেলা দেখতে কিরকম সুন্দর লাগে। আর হ্যাঁ গাইস, আমি কিন্তু প্রতিদিনই লাইভ করি, প্রতিদিনই তোমরা চাইলে প্রতিদিনই আমার লাইভে আসতে পারো। আর আমার লাইভে আসতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিতে হবে। আমরা কিন্তু ম্যাচটা স্টার্ট দিয়ে ফেলাইছি, কিছুক্ষণ মধ্যে প্রসেসিং হবে আর কিছুক্ষণ মধ্যে আমার খেলাটা শুরু হয়ে যাবে। লাইক করো, আমাদের মাঝে মাত্র একটা জন লাইক করছে, মাত্র একটা লাইক হয়েছে গাইস, মাত্র একটা লাইক হয়েছে। একটা লাইক দিয়ে কি হবে বলো তোমরা? আর কটা লাইক পটার পর আমি নতুন গেম খেলাই বুঝছো, আর সবাই একটু লাইক করে একটু ছোট ভাইরে হেল্প করবা, আর ছোট ভাইয়ের কাছ থেকে ভালোবাসা তোমরাও নিবা। আমরা গেমটা স্টার্ট দিয়ে দিছি, কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে, তোমরা অবশ্যই আমার লাইভটা দেখতে থাকো। গেমটা প্রসেসিং হচ্ছে, গেমটা প্রসেসিং হচ্ছে, কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে। প্লিজ তোমরা একটু ছোট ভাইয়ের একটু লাইক করো, লাইক করো ভাই, লাইক করো। লাইক করলে গেম খেলতে ইমোশন বাড়ে বুঝছো, লাইক করতে ইমোশন বাড়ে ভাই। তোমরা সবাই একটু লাইক করো, লাইক করে দাও না, লাইক একটা করে লাইক চাইছি বুঝছো, আমি বেশি লাইক চাই না, আমার শুধু 50টা লাইক করে দিবা। 50টা লাইক 10টা সাবস্ক্রাইব করে দিলে আমি অনেক অনেক খুশি হবো বুঝছো। তোমরা আমাকে 50টা লাইক এবং কি 10টা সাবস্ক্রাইব করে দিবা, আমি অনেক ভীষণ খুশি হবো। এই যে আমার এই গেমটা স্টার্ট হয়ে গেছে চারজনে চারজনে, দেখো কত মানুষের আওয়া যাওয়া। আমার বান্ধবী গান কইতেছে গাইস, তোমরা একটু like করো তাড়াতাড়ি।
True clash is upcoming between me and Horizon.
I trained myself for this on Bermuda.
Wow,
Heading to supply point.
Hey relax,
First blood.
O shit মাইরা দিছে।
এটা কোনো কথা? র্যান্ডম এসে মেরে দিল।
Double kill.
আমার মোবাইলটা বেকআপ ল্যাগ দিতে আসছে,
I need equipment.
Heading supply point.
First blood. Double kill.
Guys, এক রাউন্ড আমরা নিচে আর এক রাউন্ড নিচে। তাড়াতাড়ি লাইক করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। গাইস, ভিডিও তো তাড়াতাড়ি লাইক করবা।
Need equipment.
I need equipment.
ওই আমার জানতাম।
Double kill.
এখন দুইজন আছে, এই দুইজন দেখি। অবশ্যই এরা দুইজন ভালোই খেলছে। মারো না মারো, অনেক দেখি দৌড়ায় মারো, হেডশট মারো,
এ ভাই রিল্যাক্স।
হেডশট মারলে ওই দেখ ওয়াল নাই।
Triple kill.
আল্লাহ
আরে
বেশি দেয়, আমার বিরক্ত লাগে এটা। আসতে দেয়, দিলে একদম আসতে দেয়।
Help me.
মাই গেল বারবার তাও
এ ভাই হেই ল্যাগ করে দিছে।
First blood.
শালি নেটিয়ান মারে চুপ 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 কইলাম না।
Double kill.
এখন আপনি আছেন দেখি ওনার ভাইয়া একটু সুন্দর মতো খেলেন।
ওই উনি তো দৌড়াই না। আরে আরে আরে, ওই রে ভাই, কি রে, উনি দৌড়াইলো না। জমে এসে ওনারে খাই দিও, উনি দৌড়াইলো না। কি আল্লাহ, জেতার চেষ্টা পর্যন্ত নাই, বুঝি না কিছু। मेरी जिंदगी का शामिल तेरा दिल।